আচ্ছা, আমাদের শ্রদ্ধেয় খন্দকার মুস্তাক স্যার আর আমাদের ভাবি যান, বলেন তো আপনারা কি শুরু করছেন? বিয়া তো অনেকেই করে, কোনো ব্যাপার না। আপনারা বহুত মানুষের সাথে তুলনা দিতেছেন, শাওন ম্যাডাম, হুমায়ুন আহমেদ, তারপরে সানবিজ ভাই, তনি, আরও একের সাথে আপনারা তুলনা দিতেছেন। তারা কি আপনাদের মতো করছিল? হ্যাঁ, আপনি তো পারেন না দেহি, একেবারে মুস্তাক স্যারের কোলের উপরে বইয়া উঠেন। মুস্তাক উইরা উইরা বসো, কি গান গান না গান, দুরু আমার মাথায়ও থাকে না এইসব গানগুলা। কেন গো বিয়া করছেন বালা কথা, মনটা দিয়া সংসারটা করেন, লেখাপড়াটা চালাইয়ে যান। আপনি করে লইয়া তা আমরা কোনো মাথা ব্যথা ছিল না। আপনারা অনলাইন জগতে এসে যা শুরু করছেন, আমাকে পোলাপাইনগুলার মাথা না নষ্ট হয়ে যায়, আমরা টেনশনে আছি। হ্যাঁ, ভাবখান তো দেখান যে আপনি মনে হয়ে গেছে গা তিরিশ চল্লিশ বছর বয়স, খালি কোন ম্যাচুরিটি হয়েছে, ম্যাচুরিটি হয়েছে, আঠারো বছর হয়েছে। আরে আঠারো বছর হইলেই কি আপনি মুস্তাক স্যারের যে বিয়াটা করলেন একসাথে হাইটটা গেলে কি মানায়? যাক, ওগুলো আমাকে মাথা ব্যথা না, ওগুলো আমাকে চিন্তাও না, ওগুলা নিয়ে আমরা চিন্তা করতেও চাই না। কি বলেন জনগণ, আপনারা কি বলেন? আপনারা প্রেম হিস্টোরি লয়ে একেবারে বইও লিখছেন, ভালো কথা, আমাকে পোলাপেন শিখবো কেমনে প্রেম করে, সেটাও ভালো কথা। মুস্তাক স্যার চিল্লাইয়া কইতাছে এটা বৈধ, অবৈধ কিছু করি নাই, ভালো কথা। তো ভাই বৈধ জিনিসটা ঘরে নিয়ে রাখলেই তো হয়, এইভাবে ওপেন সবার সামনে সাইরা দেওয়ার কি দরকার? হুম, একেবারে পারে না দেখি যতবারই দুইজনে ডুয়েট ভিডিও বানায় পারে না দেখি একেবারে কুলের উপরে বইয়া পড়ে। হ্যাঁ, বিল্ড আপ জামাই পাইয়া একেবারে কুলের উপরে বইয়া বা ভিডিও বানান লাগে। আমাকে পোলাপেন্টের যে মাথা নষ্ট হয় বুঝেন না? হ্যাঁ না বুঝেন না? একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখেন কাজটা কি আপনারা ঠিক করছেন। আপনারাও একসময় মা বাবা হবেন, আপনাদেরও সন্তান হবে। আপনাদের সন্তানের ভালোর জন্য হইলেও অন্তত পক্ষে নিজেকে কন্ট্রোল করুন। আপনারা বিয়ে করছেন তা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। আমার মনে হয় আমার মতো অনেক অনেক না বেশিরভাগ মানুষের এটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই। একটা বই লিখছেন, বইয়ের উল্টা পৃষ্ঠা খুললেই খালি পাওয়া যায় আপনি গো ছবি। আরে কি ফুল দিতেছিলাম, প্রপোজ করতেছিলাম, ওই যে এখন চলতেছে না হাগ ডে, তারপরে চকলেট ডে, রোজ ডে, আপনারা সব ডে পালন কইরা একটা একটা করে ছবি তুললা বইয়ের শুরুতেই ওই ছবিগুলো লাগাই দিছেন। পোলা পাইনে উল্টায় উল্টায় শিখবো কেমনে হাগ ডে করতে হয়, কেমনে প্রপোজ ডে করতে হয়।
মুস্তাক স্যার, আপনারে বলতেছি, আপনি বিয়ে করছেন, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, কিন্তু এই যে ক্যামেরার সামনে আইসা, অনলাইনে আইসা যে কাজগুলা করতেছেন, আমাদের সন্তানদের ক্ষতি হচ্ছে। আপনারা বলতেছেন গার্জিয়ানরা, গার্জিয়ানদের শাসন থাকতে হবে, গার্জিয়ানদের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে পরিবারের সাথে। তাইলে কি আপনার পরিবার আর ওর পরিবারের সাথে কোনো ভালো সম্পর্ক ছিল না? মেয়েটা কি এমনি এমনিই বড় হয়ে গেছে? হ্যাঁ, একটা বাবা মা কখনো চায় না তার সন্তানকে অনাদর দিয়ে রাখতে। একটা বাবা মা কখনোই চায় না তার সন্তানকে কষ্ট দিতে। যদি কষ্টই দিত তাহলে ওকে এত বড় করতো না, একটা ভালো স্কুলে পড়াশোনা করাইতো না। আজকে আপনাদের জন্য অনেক গার্জিয়ানরা ভীত অবস্থায় আছে একটা ভালো স্কুলে পড়াশোনা করাতে দিতে। আচ্ছা, ওইটা নিয়েও আমার কোনো মাথা ব্যথা নাই, ওইটা নিয়েও কোনো মাথা ব্যথা নাই। কিন্তু আপনারা অনলাইনে এসে যা শুরু করছেন না ভাই, একটু ভাই ভাই বল, সরি সরি ভাই না, স্যার স্যার মুস্তাক স্যার, একটু ক্ষমা দেন। সানভিজ ভাই তনির সাথে আপনারা তুলনা দেন, আরে উনি উনার বয়স আর তৃষার বয়স কি এক হইল? সরি, তিশা ভাবির বয়স কি এক হইল? সানভিজ ভাই তনি আপু সে সম্পূর্ণ একজন অ্যাডাল্ট মহিলা এবং প্রাপ্ত বয়স্ক। সে একবার সে একজন ছেলেকে বিয়ে করেছে, প্রাপ্তবয়স্ক এক ছেলেকে বিয়ে করে সে দেখেছে তার সাথে তার অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, সে এখন এই করেছে। আর সে কিন্তু টাকা পয়সা বা কোনো কিছুর জন্য বিয়ে করে নাই, সে পরবর্তী সময় হচ্ছে তার একটা আশ্রয়ের দরকার, গার্জিয়ানের দরকার, যে কথাটা সে সবসময় বলে। আর তিশা, আমাকে তিশা ভাবি কে লেগে বিয়ে করছে আপনারে? হ্যাঁ, প্রেম করণে লেগে কি আর মানুষ দেখে না এই পৃথিবীতে? বলেন তো, ওর জীবনে কি প্রেম আসে না? ইয়ং পোলারা কি ওরে প্রেম দেয়, ভালোবাসা প্রপোজ করে নাই? এই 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 বর্তমান সমাজের ইয়ং পোলারা কই গো তোমরা? তোমরা কই আসো? যাক, আপনারা অনলাইনে আইসা পেজ খুলছেন, ভালো কথা, ভদ্রভাবে ভিডিও দেন, ভদ্রভাবে সুন্দর করে ভিডিও ছাড়েন, কোনো সমস্যা নাই। এমন কোনো কিছু কইরেন না যে ভিডিওগুলো দেখলে আমাদের ছেলে মেয়েদের সামনে বসে অনেক সময় আমরা মোবাইলে স্ক্রল করতে করতে দেখলে আমাদের যেন লজ্জায় পড়তে না হয়। বইমেলা থেকে আপনার করে ধাওয়া দিয়া বাই করে দেয়, ভুয়া ভুয়া করে বাই করে দেয়, তাহলে আপনাদের সম্মানটা কোথায়? আপনাদের থানায় যাইতে হয়, আপনাদেরকে নাকি মারার হুমকি দেয়, সম্মানটা কোথায় আছে? এবার থামেন, বহুত হয়েছে। অনলাইনের সামনে আইসা এইভাবে এরকম করেন না, আমাদের ছেলে পেলেদের ক্ষতি হচ্ছে, ঠিক আছে?